বন্ধু, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। চলো আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ কোথায়? শ্রী অন্নপূর্ণাতে। এই দেখো অন্নপূর্ণাতে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ? আর কি করতে এসেছি সেটা তোমাদের আজকে শেয়ার করব। চলো তাহলে দেখা যাক, চলো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। আর দেখো প্রচন্ড কিন্তু দোকানে ভিড় আছে। আর এখন তো হলো রাখির সময়, বাবা দেখো প্রচন্ড, যেদিকে তাকাবে সেদিকেই সব রাখি ঝুলছে, দেখতে পাচ্ছ? দেখো তোমাদের পুরো দোকানটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো যার যার রাখি লাগবে চলে আসো অন্নপূর্ণাতে রাখি কিনতে, ব্যাপক। আর এই দেখো গুসাইজি, দেখতে পাই গুসাইজি মুখটা তোলো একটু, হাই হ্যালো বলে দাও, দেখতে পাচ্ছ? আর চলে এসেছি আমরা এখানে পুজোর কেনাকাটা করতে, মানে কালকে আমাদের একটা দোকান ওপেনিং হবে, সেই পুজোর জিনিসপত্র কিনতে এসেছি। আর এ দেখো দেখতে পাচ্ছ মা লক্ষ্মী গণেশ নিয়ে নিয়েছি, কালকে লক্ষ্মী গণেশের পুজো হবে তাই সেই ফটো নিয়ে নিয়েছি। তোমার গান বন্ধ করো। আর ঠাকুরের জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো সব কেনাকাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব ব্যাগেও ভরা হয়ে গেছে, কাপড় গামছা ঘট, মানে পুজোর যা জিনিসপত্র সব কেনা হয়ে গেছে। আর আমি যত পুজোর জিনিস এখান থেকেই কেনাকাটা করি। আর নামটা কি যেন ভুলে গেলাম, অন্নপূর্ণাতে ভাতুবস্তি, মানে যে এখানে সবকিছুই পাওয়া যায়, সব রকমের আইটেম, আপনাদের যার যার লাগবে চলে আসতে পারেন এখানে অন্নপূর্ণাতে সব পাওয়া যায়, কিন্তু একটু পয়সা বেশি নেয়, দুঃখের বিষয়।
শ্রী অন্নপূর্ণা পুজো। কোনোদিনও নয়, যতটা দেখা দরকার ততটাই রাখি।
দেখতে পাচ্ছি সবাই। আর দেখো যাক, আমাদের এখন কেনাকাটা হয়ে গেছে, এখন বিল পেমেন্ট করতে হবে আর বেরিয়ে যাব।
ফোনটা করো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।